ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষা, শান্তি, উন্নয়ন, প্রগতি জাতীয় ছাত্র সমাজের মূলনীতি। আজকে জাতীয় ছাত্র সমাজ কেন্দ্রীয় কমিটির সাথে সাথে মত বিনিময় সভায় উপস্থিত আছেন আজকে আমাদের জাতীয় পার্টির সংগ্রামী মহাসচিব মুজিবুল হক চুন্নু, আরো উপস্থিত আছেন আমাদের জাতীয় ছাত্র সমাজের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিভিন্ন জেলা থেকে আগত সকলকে আমি জানাই জাতীয় ছাত্র সমাজের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও ভালোবাসা। আমি জাতীয় ছাত্র সমাজের কিছু কথা বলতে চাই। পরিচয়। আমি মোহাম্মদ আশিকুর রহমান, জাতীয় ছাত্র সমাজ কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক এবং বরিশাল জেলার সাবেক আহ্বায়ক। আমি জাতীয় ছাত্র সমাজের কিছু নিয়ে আলোচনা করতে চাই। বর্তমানে জাতীয় বাংলাদেশের যতগুলো জাতীয় রাজনৈতিক দল আছে সেখান থেকে মাত্র কয় হাতে গোনা আওয়ামী লীগ, বিএনপি এবং জাতীয় পার্টি হলো বাংলাদেশের সবচেয়ে বৃহত্তর দল। আমি মনে করি আওয়ামী লীগ এবং বিএনপির চেয়ে জাতীয় পার্টির যে সারা বাংলাদেশের সুনাম আছে, সেটা যদি আমরা জনগণের দ্বারে দ্বারে যেতে পারি, জাতীয় ছাত্র সমাজ এবং অন্যান্য যে অঙ্গ সহযোগী সংগঠন আছে, আমরা যদি নির্বাচনের আগ পর্যন্ত ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারি, তাহলে আমার বিশ্বাস জাতীয় পার্টি বাংলাদেশের একটি শক্তিশালী সরকার গঠন করতে পারবে। আমার বিশ্বাস আমাদের নেতা আটষট্টি হাজার গ্রাম বাংলার নয়নের মণি পল্লী বন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ বাংলাদেশের জন্য যে উন্নয়ন মূলক কাজ করছেন, সারা বাংলাদেশে এখনো মানুষের কাছে গেলে বোঝা যায় তারা কিন্তু আওয়ামী লীগ দ্বারা পনেরো বছর নির্যাতিত হয়েছে এবং বিগত আট নয় মাসে যে বিএনপির দ্বারা বিভিন্ন লুটপাট এবং নতুন যে ছাত্ররা দল গঠন করছে তার দ্বারা মানুষ বিভিন্ন ধরনের হয়রানির শিকার হচ্ছে। আজকে কিন্তু জাতীয় পার্টির কথা সারা বাংলাদেশের মানুষ স্মরণ করছে পল্লীবন্ধু হোসেন মোহাম্মদের এরশাদের কথা এবং তারই ছোট ভাই গোলাম মোহাম্মদ কাদের, সে একজন ক্লিন ইমেজের রাজনীতিবিদ। আমরা যদি জাতীয় ছাত্র সমাজকে ঢেলে সাজাতে পারি, আমাদের যে রানিং আহ্বায়ক কমিটি আছে, বিগত দিন অনেকগুলো কমিটি হযবরলভাবে করা হয়েছে এবং তারা সাংগঠনিক কাজ করে নাই। আমি বিশ্বাস করি বর্তমান আমাদের প্রিন্স ভাই এবং আরিফ আলীর নেতৃত্বে এবং আমাদের জাতীয় ছাত্র সমাজের সাবেক সফল সভাপতি ইব্রাহিম খান জুয়েল ভাই, ছাত্র বিষয়ক সম্পাদক এবং ইউসুফ ভাই আছেন আমাদের ছাত্র সমাজের, আমি বিশ্বাস করি তাদের নেতৃত্বে যদি আমাদের আগামী তিন মাস সময় দেন, আমরা সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় কমিটিগুলো মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে এবং আমাদের জাতীয় পার্টির স্থানীয় নেতারা সহযোগিতা করে না। আমি আমাদের মহাসচিবের মাধ্যমে প্রত্যেকটি জেলা মহানগরের জাতীয় পার্টির যারা বর্তমানে নেতৃত্ব দিচ্ছেন, আমি তাদেরকে বলে দিতে চাই চেয়ারম্যানের চেয়ারম্যান ও মহাসচিবের মাধ্যমে তারা যাতে জাতীয় ছাত্র সমাজ সহ যতগুলো অঙ্গ সহযোগী সংগঠন আছে তাদেরকে নিয়ে প্রত্যেকটি সপ্তাহে সাংগঠনিক কর্মসূচি হাতে নিয়ে বিভিন্ন ওয়ার্ড, উপজেলা, ইউনিয়ন কমিটিগুলো যদি সুন্দরভাবে করতে পারে, আর আমাদের জাতীয় পার্টির যে এর সাথে ভালো ভালো কাজগুলো করছে এগুলো যদি আমরা প্রত্যেকটি ওয়ার্ডে, পাড়ায়, মহল্লায় পৌঁছে দিতে পারি, তাহলে আমার বিশ্বাস আওয়ামী লীগ এবং বিএনপির চেয়ে আমরা ভালো সংখ্যাগরিষ্ঠতা দিয়ে জাতীয় সরকার গঠন করতে পারবো। জাতীয় পার্টি বিগত দিনে খুব ভালো ভালো কাজ করছে। আমরা বিভিন্ন জায়গায় গেলে দেখা যায় সাধারণ মানুষ খুব আফসোস করে, তারা এখনো জাতীয় পার্টিকে রাষ্ট্র ক্ষমতা দেখতে চায়।
আমরা কোনো দালালি করতে চাই না। আমরা চাই জাতীয় পার্টি যাতে আমরা নিজস্ব রাজনীতি নিয়ে এবং গোলাম মোহাম্মদ কাদেরের মেসেজ নিয়ে আমরা সারা বাংলাদেশে চলে যেতে চাই। আমরা ছাত্র সমাজ বসে থাকতে চাই না, আমরা রাজপথে রাজনীতি করতে চাই, আমরা ভয় পেয়ে রাজনীতি করতে চাই না। তবে আমাদের বর্তমানে যে ক্রাইসিস মোমেন্ট চলতে আছে, আমরা চাই আমাদের ছাত্র নেতারা কিন্তু খুব কঠোর সমালোচনা করে বিভিন্ন অন্যায় অবিচারের বিরুদ্ধে সবসময় তারা ফেসবুক এবং বিভিন্ন জায়গায় আমাদের যে প্রোগ্রামগুলো হয় সবসময় জনগণের পক্ষে এবং ছাত্রদের পক্ষে আমরা অবস্থান নেই। কিন্তু আমাদের যে দোষর আখ্যা দিতে হয়, বিগত দিনের একটা স্লোগান হয়ে গেছে, আমরা সেই স্লোগানটা পরিবর্তন করে আমরা রাষ্ট্রের জন্য আটষট্টি হাজার গ্রাম বাংলার জন্য কাজ করতে চাই। আমাদের হোসেন মোহাম্মদ এরশাদ এই দেশের জন্য অনেক ভালো ভালো কাজ করছে, বিশেষ করে আমাদের দেশে ইসলামের জন্য খুব ভালো কাজ করছেন, যেগুলো অন্যান্য ইসলামিক রাষ্ট্রদল যারা আছে তারা কিন্তু রাষ্ট্রের জন্য কিছুই করতে পারে না, তারা শুধু বক্তব্যের মাধ্যমে খালি।